নিজ রুমে একা একা পায়চারি করছে স্বপ্নীল। মায়ের বলা একটা কথাই সারা মাথা জোরে ঘুরপাক খাচ্ছে। রায়তা চলে গেছে, এই একটা বাক্যই যেন স্বপ্নীলের ধ্যান জ্ঞান শান্তিতে ব্যাঘাত ঘটাতে যথেষ্ট। ব্যস্ত পায়ে ঘরে এসে রাহিতার নাম্বারে ডায়াল করে স্বপ্নীল। বেশ কয়েকবার ফোন দেওয়ার পরেও যখন রাহিতা ফোন ধরল না, তখন স্বপ্নীল চিন্তায় পড়ে যায়, মেয়েটা ওর ফোন ধরছে না কেন? আগে কখনো তো এমন হয়নি। দুশ্চিন্তার রেখা কপালে নিয়ে অস্থির স্বপ্নীল দ্রুত পায়ে হেঁটে যায় দিলারা বেগমের রুমে। তখন খাবার টেবিল থেকে নিঃশব্দে উঠে গেছেন তিনি। স্বপ্নীলকে জবাব দেননি, কিন্তু এবার স্বপ্নীল নাসুর বান্দা। প্রসঙ্গ যখন রাহিতার, তখন জবাব তো ওকে দিতেই হবে। দিলারা বেগম বিছানায় বসে খবরের কাগজ পড়ছিলেন। রুমের দরজা ঠেলে শব্দ করে স্বপ্নীল ভেতরে এলে এক পলক চোখ তুলে ওর দিক তাকিয়ে পুনরায় পেপার পড়ার মনোযোগ দিলেন তিনি। মায়ের সামনে এসে স্বপ্নীল বেশ কয়েকবার ডাকলেও দিলারা বেগম বিশেষ সাড়া দিলেন না। এমন ভান করলেন যেন স্বপ্নীলকে দেখেও তিনি দেখেননি। মায়ের এহেন ঠান্ডা আচরণে স্বপ্নীল মেজাজ হারাল, কণ্ঠ বাড়িয়ে জিজ্ঞেস করল।
রাহিতা কোথায় গেছে মা?
আমি কি করে জানবো?
নির্বিকারভাবে উত্তর দিলেন দিলারা বেগম। তার এত গা ছাড়া কথা স্বপ্নীলের মোটেও পছন্দ হলো না। কোমরে হাত রেখে সে বলল।
তুমি কি মজা করছো আমার সাথে? দেখো মা, আমি এখন মোটেও মজা করার মুডে নাই। প্লিজ বলো না রাহি কই গেছে? আমার টেনশন হচ্ছে।
কিসের টেনশন?
এই যে এভাবে হঠাৎ না বলে চলে গেল, আগে তো কখনো এমন করেনি। তবে আজ ওর কি হলো? সব ঠিক আছে তো? আমি জানি ও নিশ্চয়ই তোমায় না বলে কোথাও যায়নি। গেলে তুমি এতটা স্বাভাবিক থাকতে না।
ও,
দিলারা বেগম এতক্ষণ মনোযোগ দিয়ে স্বপ্নীলের কথা শুনে পুনরায় পেপার পড়া শুরু করতেই স্বপ্নীল এগিয়ে গিয়ে পেপার কেড়ে নিল তার হাত থেকে। ছেলের আচরণে বিরক্ত দৃষ্টিতে তাকালেন দিলারা বেগম। স্বপ্নীল সেদিকে পাত্তা না দিয়ে মায়ের সামনে হাঁটু গেড়ে বসে পড়ল।
এমন করছো কেন মা? কেন বলছো না রাহিতার ব্যাপারে? আমার অবস্থা কি তুমি বুঝতে পারছো না?
এবার দিলারা বেগম মুখ খুললেন। এতক্ষণ চেপে রাখা কথা বের করে বেশ শান্ত স্বরে জিজ্ঞেস করলেন।
তোর অবস্থা কেন বুঝবো? তুই কখনো রাহিতার অবস্থা বোঝার চেষ্টা করেছিস?
স্বপ্নীল অবুঝের ন্যায় তাকিয়ে থাকে মায়ের দিকে, থেমে থেমে শুধায়।
মানে?
মানেটা খুব সহজ স্বপ্নীল। মেয়েটা এতদিন অপেক্ষায় ছিল তোর ভালোবাসার, তোর থেকে স্ত্রীর যোগ্য মর্যাদা, কিন্তু তুই তোকে সেভাবে মূল্যই দিতি না। এখন রাহিতা গেলেই তোর কি, আর থাকলেই বা কি?
মায়ের কথায় স্বপ্নীল কয়েক মিনিটের জন্য স্তব্ধ হয়ে যায়, জবাব দেওয়ার ভাষা হারিয়ে ফেলে যেন। নিজেকে সামলে তেজি কণ্ঠে উত্তর দেয়।
মা, তুমি কি আদৌ জানো তুমি কি বলছো? তুমি যা বলছো তা অনেক আগের কাহিনী। আমাদের বিয়ের শুরুটা কিভাবে হয়েছিল, কোন পরিস্থিতি হয়েছিল, আমার মানসিক অবস্থা তখন কেমন ছিল সবটাই তুমি জানো। আমাদের সম্পর্কের পারিপার্শ্বিকতাও তোমার থেকে লুকায়িত নয়। এখন দিন বদলেছে, আমি পাল্টেছি। রাহিতার প্রতি, আমাদের দুজনের সম্পর্কের প্রতি আমার দৃষ্টিভঙ্গিও বদলে গেছে। তবুও তুমি এখন এসব কথা কেন বলছো? আমি তো সেটাই বুঝতে পারছি না।
এক নাগাড়ে সবগুলো কথা বলে স্বপ্নীল থামে। মায়ের উত্তরের অপেক্ষায় তার মুখের দিকে চেয়ে রয় অনিমেষ। স্বপ্নীলের কথায় দিলারা বেগম তাচ্ছিল্যের হাসি হাসেন, ব্যঙ্গাত্মক কণ্ঠে শুধান। মায়ের কথায় স্বপ্নীলের চোয়াল শক্ত হয়, শীতল চোখে তাকিয়ে জিজ্ঞেস করে।
রাহিতা এসব বলেছে তোমায়?
স্বপ্নীলের প্রশ্নে দিলারা বেগমের রাগ হয়। গর্দভটা এখনও রাহেদাকেই ভুল ভাবছে। দাঁতে দাঁত চেপে তিনি বলেন।
রাহিতা কখনো কিছু বলে? এটা আমার চেয়ে ভালো তুই জানিস যে রাহি কখনো নিজের কষ্ট অন্যকে বলার মতো মেয়ে নয়। তোদের দুজনের মধ্যে কি হয়েছে তা আমাকে বলেনি, অন্য কাউকে তো মোটেও না। বরং আমি তোদের দুজনের মাঝের শিথিল হওয়া সম্পর্কের একটা সমাধান করতে ওর সাথে আলাপ করছিলাম।
কিসের আলাপ?
ভ্রু তুলে প্রশ্ন করে স্বপ্নীল। মায়ের কথাবার্তা খুব একটা সুবিধার ঠেকছে না ওর কাছে। স্বপ্নীলের প্রশ্নে এক দীর্ঘশ্বাস ফেলে দিলারা বেগম সব খুলে বলেন। স্বপ্নীল বিদেশ থেকে ফিরে আসার পর সেদিন রাহেদাকে ডেকে এনে কি বলেছিলেন তা তা বিস্তারিত বলতেই স্বপ্নীলের চোখে মুখে আতঙ্কের রোশনি উগিয়ে দেয়। আলাদা হওয়ার কথা কানে আসতেই এতক্ষণ টিপ টিপ করা হৃৎপিণ্ড বক্ষপিঞ্জরের বাইরে আসতে ধরে। নিজেকে সামলাতে ব্যর্থ স্বপ্নীল চেঁচিয়ে উঠে বলে।
এসব কি বলছো মা? কিসের ডিভোর্স? আমাদের দুজনের মধ্যে এমন কিছুই হয়নি যাতে বিষয়টা ডিভোর্স পর্যন্ত করায়। আমরা দুজন কখনো আলাদা হব না। আমি রাহিকে আমার থেকে আলাদা হতেই দিব না।
স্বপ্নীলের কথায় সরু চোখে ওর দিকে তাকিয়ে থাকলেন দিলারা বেগম। স্বপ্নীলের ক্রোধান্বিত অনলে ঘি ঢেলে বলেন।
এখন যে বড্ড দেরি হয়ে গেছে রে বাপ। তুই যখন রাহিতাকে মেনে নিতে চাসনি, আমি তখনই রাহিতাকে কথা দিয়েছিলাম যে ও যদি কোনো দিন সম্পর্ক ছিন্ন করতে চায় আমি ওকে সাপোর্ট করব, কোনো বাধা দেব না, স্বেচ্ছায় ওকে যেতে দেব। এখন তুই চাইলেও।
আমি চাইলেও মানে সব কিছু কি তোমার ইচ্ছে মতোই চলবে নাকি? আমার ইচ্ছের কোনো দাম নেই তোমার কাছে?
মায়ের কথা শেষ না হতেই ফুঁসে উঠে বলে স্বপ্নীল। ওর চোখ মুখ টকবক করছে রাগে। কি মনে করছে এরা শাশুড়ি বৌমা? সবসময় নিজেদের মর্জি ওর উপর চাপিয়ে দিবে আর সে চুপচাপ মেনে নিবে? অবশ্যই না। স্বপ্নীল আহমেদ নিজের বউকে কিছুতেই হাতছাড়া করতে পারবে না, অসম্ভব। মনে মনে এসব ভেবে মায়ের উদ্দেশ্যে দৃঢ়কণ্ঠে স্বপ্নীল বলে ওঠে।
দেখো মা, অনেক হয়েছে এসব। আমি আর তোমাদের কথা মানতে পারবো না। মগের মূল্য পেয়েছো নাকি? যখন মন চাইলো আমার বিয়ে করিয়ে দিলে, আবার যখন মন চাইলে বউকে সরিয়ে দিলে।
আমার দিকটা দেখি কেউ ভাবেই না, আশ্চর্য।
একটু থেমে বলে।
তবে অনেক হয়েছে, আর নয়। তোমার কথা তো বাদই দিলাম। রাহিতার বেশি সাহস বেড়েছে দেখছি। আমায় না বলে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। স্বপ্নীলের জীবন থেকে চলে যাওয়া কি এতই সহজ?
ও হয়তো আসবে না স্বপ্নীল, জোর করবি না ওকে, মেয়েটা এমনিতেই অনেক কষ্টে আছে।
রাগে গজগজ করতে করতে রুম ছেড়ে বেরিয়ে গেল স্বপ্নীল। দিলারা বেগম ওকে বেশ কয়েকবার ডাকার পরও সাড়া দিল না কোনো। ঝড়ের বেগে রুমে যেয়ে ড্রেস চেঞ্জ করে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিল সে। এদিকে স্বপ্নীলকে রেগে মেগে বাড়ি থেকে বের হতে দেখে তার অগোচরেই হেসে উঠলেন দিলারা বেগম। ছেলে তার ভালোই খেপেছে। রায়তার যাবার কথা শুনে কি পাগলামিটাই না করল। হওয়ার পর থেকে আজ অবধি কখনো তার সাথে উঁচু স্বরে কথা বলেনি স্বপ্নীল, আর আজ সে রায়তার জন্য এরকম করল। যাক, অবশেষে ছেলে তার ভালোবাসার জালে পা দিয়েছে ঠিকই। যে ভবিষ্যতের আশায় দুজনে জুটি বেঁধেছিলেন সেদিন, আজ এলো ঠিকই। মনে মনে এসব ভেবে সন্তুষ্ট হলেন দিলারা বেগম। রায়তা যে তার পিছে ঘটে যাওয়া এসবের কিছুই জানে না। স্বপ্নীলকে হঠাৎ দেখে নিশ্চয় চমকে যাবে সে। স্বপ্নীল কি পাগলামি করতে পারে ভেবে নিজে নিজে হেসে আরেক দফা কুটি কুটি হলেন দিলারা বেগম। ঠিক সে সময় রুমে এলো সামিরা। মাকে এভাবে একা একা হাসতে দেখে বেশ অবাকই হলো বটে। আচমকা মেয়েকে হাসতে দেখে নিজেকে সামলে নিলেন দিলারা বেগম। মেয়েকে উত্তর না দিয়ে চোখের চশমা ঠিক করে স্বপ্নীলের মাটিতে ফেলে রেখে যাওয়ার নিউজ পেপার তুলে নিয়ে গম্ভীর মুখে পড়তে লাগলেন। সামিরা সেদিকে ভ্রুকুচকে তাকিয়ে রইল কিছুক্ষণ। অতঃপর প্রসঙ্গ পাল্টিয়ে কৌতূহলী কণ্ঠে জিজ্ঞেস করল।
আচ্ছা মা, ভাইয়ের কি হয়েছে? ওপর থেকে জিনিস ভাঙার আওয়াজ আসছিল, খুব রেগে আছে মনে হয়। আবার ঝড়ের বেগে কই যেন বের হয়ে গেল। ওর কি হয়েছে তুমি কিছু জানো?
মেয়ের প্রশ্নে কিছুক্ষণ ওর দিকে চেয়ে রইলেন দিলারা বেগম। মুখ ঠেলে বেরিয়ে আসে হাসিকে সাবধানে ঠেলে দিয়ে অবাক হওয়ার ভান করে বললেন,
তাই নাকি? এই ছেলেটার যে মাঝে মধ্যে কি হয় কে জানে।
বাপের বাড়িতে নিজ রুমের বারান্দায় একা একা বসে আছে রায়তা। ফোনটা বিছানার উপরে রাখা, বার কয়েক রিং হয়ে ওখানেই গড়াগড়ি খাচ্ছে। রায়তা জানে এ সময় এতবার কে ফোন দিচ্ছে, কিন্তু স্বপ্নীলের ফোন ধরার ইচ্ছে আকুলতা কোনোটাই এ মুহূর্তে ওর মাঝে নেই। রায়তা বোঝে না এই ছেলেটার সমস্যা কি, কাছে থাকলে তো কখনোই ভালোবাসার কথা বলে না, তবে দূরে গেলে কেন এত ব্যাকুল হয়? একটু শান্তিতে কদিন একা থাকার জন্য রায়তা এসেছে এখানে। এখন স্বপ্নীলের সাথে কথা বলে সে শান্তিতে ব্যাঘাত ঘটাবে না সে আর। রায়তার ভাবনার মাঝে রুমে আসেন ওর মা। ওকে বারান্দায় একা বসে থাকতে দেখে ওর পাশে এসে দাঁড়িয়ে বলেন,
কী রে, একা বসে আছিস কেন এভাবে?
কিছু না মা, এমনিতে বসে আছি। তুমি এখানে যে, রান্নাবান্না সব শেষ?
হেল্প লাগবে আমার?
হ্যাঁ, তুই একটু ডেজার্ট বানিয়ে দে তো রাহি। আমি পোলাও রোস্ট সব বানিয়ে রেখেছি। এত কাজ সব ঠিকঠাক মিটে গেলেই হলো।
ঠিক আছে, তুমি চলো, আমি আসছি।
মায়ের সাথে কথাবার্তা বলতে বলতে রান্নাঘরের উদ্দেশ্যে চলে যায় রাহিতা। এক ফাঁকে ওকি মারে বোনের রুমে। মূলত ওর ছোট বোন রিধিতাকে দেখতে আজ ছেলেপক্ষ আসবে বাসায়। প্রেমের সম্পর্ক ছিল দুজনের। ছেলেরা অন্য শহরে থাকে। এবছর সে বিদেশ চলে যাচ্ছে মাস্টার্স করতে। তাই দেখা সাক্ষাৎ করে সময়ক্ষণ ঠিক করে সবার সম্মতিতে আখ পড়িয়ে রাখতে চায় দুটো পরিবার। এজন্যই আজ ছেলেপক্ষকে লঞ্চের দাওয়াত দিয়েছে রাহিতার বাড়ি থেকে, যার দরুন এত আয়োজন। রিধিতাকে নতুন জামা কাপড় পরতে দেখে হাসি মুখে এগিয়ে যায় রাহিতা। আয়নার সামনে দাঁড়ানো বোনের পাশে দাঁড়িয়ে ওর কাঁধে হাত রেখে বলে।
রেডি হওয়া শুরু করিসনি কেন এখনও? তোর শ্বশুরবাড়ির লোকেরা তো একটু পরেই আসবে।
এই তো শুরু করবো এখন। ওর সাথে তো বেশিরভাগ সময় অনলাইনেই কথা হয়েছে আপু, সামনাসামনি দুই তিনবার দেখা হয়েছে। তাই আজ পরিবার নিয়ে বিয়ের কথা বলতে আসছে দেখে বেশ নার্ভাস লাগছে আমার।
রাহিতার হাত ধরে বলে রিধিতা। বোনের কথা শুনে আনমনে হাসি রাহিতা। নিজের বিয়ের সময় এমন পরিস্থিতি সে পার করে এসেছে। যদিও স্বপ্নীল ও ফাহিম দুজনের মধ্যে পার্থক্য আছে। স্বপ্নীল এসেছিল অনিচ্ছায় আর ফাহিম আসছে স্বেচ্ছায়, নিজের ভালোবাসার মানুষকে নিজের করে পাওয়ার জন্য। তাই বোনকে অভয় দিয়ে রাহিতা ওর মাথায় হাত বুলিয়ে বলে।
এ সময় এমনটা মনে হওয়াই স্বাভাবিক রিধি। তবে তুই একদমই টেনশন করিস না। ফাহিমকে তো তুই চিনিস, তাই না? ওর পরিবারও ঠিকই তোকে পছন্দ করবে, দেখিস। বাকিটা আমরা সামলে নিব সবাই মিলে। এখন এসব ভাবা বাদ দিয়ে জলদি রেডি হ। আমি মাকে হেল্প করি। খালামণি মা দুজন মিলেই রান্না করছে। আমার ডেজার্ট বানাতে বললো, যাই আমি। তোর কোনো হেল্প লাগলে ডাকিস আমায়।
ঘড়ি কাটা পেরিয়ে দুপুরের দুটো বাজলো মাত্র। ফাহিম ফোন করেছে রিধিতাকে। বাসা সঠিক খুঁজে পাচ্ছে না ওরা। রৌনক অফিস থেকে এখনও বাড়ি পৌঁছায়নি বিধায় রাহিতার মাওকে বললেন।
তুই একটু এগিয়ে গিয়ে ওদের বাসা চিনিয়ে দিবি রাহি। তোর বাবা তো মিষ্টি আনতে বেরিয়েছে একটু আগে, এখনও এলো না। এদিকে ছেলেরা প্রায় পৌঁছে গেছে, দাঁড়িয়ে রাখাটা ঠিক হবে না।
আচ্ছা আমি যাচ্ছি, কোনো সমস্যা নেই। তুমি রিদিকে বলো ফাহিমের নাম্বার আমায় পাঠিয়ে দিতে। ওরা কোথায় আছে কথা বলে নিয়ে আসছি আমি বাসায়।
রাহিতা বেরিয়ে যাওয়ার আগে মায়ের উদ্দেশ্যে কথাটা বলে। এদিকে রাহিতাদের বাসা গলির শেষ প্রান্তে হওয়ায় গলির সামনে গাড়ি সাইড করে রেখে আগে নেমে গিয়েছে ফাহিম। উদ্দেশ্য বাড়ির এক্সাক্ট ঠিকানা শুনে সেই দিক দিয়ে গাড়ি নিয়ে যাওয়া। সরু গলিতে একবার ভুল দিকে গাড়ি ঢুকিয়ে ফেললে পরের দিক ঘোরাতে ঝামেলা পোহাতে হয়। কিছুক্ষণ গলির ভেতরে হেঁটে যেতেই একটি গাড়ি চোখে পড়ে ওর।
গাড়িওয়ালাকে এই এলাকার লোক মনে করে তাকে থামিয়ে বাড়ির ঠিকানা জিজ্ঞেস করে ফাহিম। রাগের চোটে বের হয়ে শ্বশুর বাড়িতে আসছিল স্বপ্নীল, কিন্তু রাহিদাদের বাড়ির ওই গলির সম্মুখে ঢুকতেই একজনের ডাকে গাড়ি থামালো সে। পাশে তাকাতেই একটি শ্যামবর্ণের সুদর্শন পুরুষ নজরে এলো স্বপ্নীলের। স্বপ্নীলকে গাড়ি থামাতে দেখে ছেলেটা জানালার কাছে এগিয়ে এসে হাসি মুখে বলল,
এখানে আজমল শিকদার সাহেবদের বাসা গলির কোন দিকে আপনি কি বলতে পারেন? আসলে এই এলাকায় নতুন এসেছি তো, তাই চিনতে পারছি না। কোন পাশ দিয়ে যাব, ডান দিকে না বাম দিকে?
হঠাৎ এক আগন্তুক ছেলের মুখে নিজ শ্বশুরের নাম শুনে স্বপ্নীল খানিকটা অবাক হয়। একবার বাড়ির ঠিকানা বলতে গিয়েও বলে না পাশে, খানিকটা কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে।
হ্যাঁ চিনি তো, তবে আপনাকে তো চিনলাম না। আপনি কি তাদের আত্মীয়?
স্বপ্নীল বাড়ি চিনে শুনে ফাহিম মনে মনে বেশ খুশি হলো। সেই খুশির রেশ ওর চোখে মুখে খেলা করল। সেদিকে ভ্রু কুঁচকে চেয়ে রইল স্বপ্নীল। এরই মাঝে ফাহিম হালকা হেসে বলল,
জি, এখনও আত্মীয় হইনি, তবে খুব শীঘ্রই হতে যাচ্ছি আর কি।
তা কিভাবে?
আসলে যার বাড়িতে যাব উনি আমার হবু শ্বশুরমশাই। মেয়ে দেখতে যাচ্ছি তো, প্রথমবার এদিকে আসলাম, তাই রাস্তা চিনছি না। By the way, thank you.
Fahim কথা বলা শেষ করবে এরই মাঝে ওর ফোনে কল আসায় সে থেমে যায়। স্বপ্নীল তখনও খটকায়, মেয়ে দেখতে আসছে মানে? এসব কি বলছে এই ছেলে? কপালে চিন্তায় ভাঁজ নিয়ে থাকার মাঝে হঠাৎ করে ফাহিমের কথায় স্বপ্নীলের হৃৎপিণ্ড থমকে যায়, কান খাড়া হয়, নজর তীর্যক হয়।
হ্যালো, ও রাহিতা, জি জি জি, আমি আপনাদের গলির মাথাতেই আছি, এলাকার ফার্মেসির সামনে। না না না, আসতে হবে না।
ফাহিম কথা শেষ করবে এরই মাঝে স্বপ্নীল তড়ক করে দরজা খুলে গাড়ি থেকে নেমে পড়ে এবং মুহূর্তেই ওর সামনে চলে আসে। কল কেটে সামনে তাকাতেই স্বপ্নীলকে নিজের সামনে দেখে খানিকটা অবাক হয় ফাহিম। তবু পাশ কাটিয়ে পিছনে নিজেদের গাড়ির দিকে যেতেই স্বপ্নীল ওকে বাধা দেয়। ওর চোখ মুখ বেজায় শক্ত, মাথার ভাঁজে বিবিধ চিন্তার পাক। ফাহিম ওর শ্বশুর বাসায় মেয়ে দেখতে যাচ্ছে, এর মধ্যে আবার রাহিদার সাথে ফাহিমের কথা, এসব কিছু কোনো দিক ইঙ্গিত করছে। এজন্যই কি এভাবে চলে এলো রাহিদা? সব কিছু মাথার উপর দিয়ে যাচ্ছে। অতিরিক্ত চিন্তায় কপালে ঘামতে শুরু করছে স্বপ্নীলের। একদিকে ওর মন বলছে রাহিদা ওর সাথে এমন করতে পারে না, কিন্তু কাল রাতে রাহিদার এসব কথা, একই সাথে আজ সকালে মায়ের কথাবার্তা শুনে স্বপ্নীলের অশান্ত মস্তিষ্ক তা মানতে নারাজ। রাহিদা যদি সত্যি ওকে ছাড়তে চায়? স্বপ্নীলের হৃৎপিণ্ডের ছটফটানি বাড়ে, অসহ্য দহনে বুকের ভিতর কেঁপে ওঠে। অত্যন্ত হিংস্র অথচ গম্ভীর মুখে ফাহিমের উদ্দেশ্যে বলে,
যেখান থেকে এসেছো সেখানেই চলে যাও।
আচমকা স্বপ্নীলের মুখে এমন কথা শুনে ফাহিম চমকে ওঠে। লোকটা কে আর এটা কেনই বা বলছে তাকে, আশ্চর্য তো। তবে স্বপ্নীলের কথাকে সে বিশেষ পাত্তা দেয় না।
আগের মতোই নির্বিকারভাবে হেঁটে চলে যেতে লাগে নিচের গাড়ির দিকে, যা দেখে স্বপ্নীলের রাগ মাথা চাড়া দিয়ে ওঠে। ক্রোধে দিকবিদিক ভুলে যাওয়া স্বপ্নীল দ্রুত বেগে এগিয়ে এসে ফাহিমের কলার চেপে ধরে। আচমকা হীন আক্রমণে ফাহিম বেশ অবাক হয়, একই সাথে রেগেও যায়। স্বপ্নীলের হাত থেকে নিজের কলার ছাড়ানোর চেষ্টা করতে করতে বলে,
কি সমস্যা আপনার? পাগল নাকি? এভাবে চেনেন না জানেন না এমন মানুষের কলার চেপে ধরছেন কেন? আজব তো।
ফাহিমের কথাই এতক্ষণ আটকে রাখা মেজাজ নিমেষেই সপ্তাকাশে উঠে স্বপ্নীলের। এক প্রকার চেঁচিয়ে ওঠে ধমক দিয়ে বলে,
আমি পাগল না? আমার কথা না শুনলে এখন তোর এমন অবস্থা করব যে তুই নিজেই পাগল হয়ে যাবি, বুঝছিস? তোকে ভালোভাবে বলছি, যেখান থেকে এসেছিস সেখানেই ফেরত চলে যা। ওই বাসায় মেয়ে দেখতে যেতে হবে না।
দেখেন মিস্টার, আপনাকে দেখে যথেষ্ট ভালো পরিবারের মনে হচ্ছে। আমি জানি না আপনি কেন এরকম গুন্ডার মতো বিহেভ করছেন, কিন্তু আমি আপনার কথা মানতে বাধ্য নই। একবার কেন, একশো বার মেয়ে দেখতে যাব। আমার হবু বউকে আমি দেখতে যাচ্ছি, এতে আপনার কি?
আমার কি মানে কি? আমারই তো সব। তুই যাকে দেখতে যাচ্ছিস সে তো আমার। একটা কথা কান খুলে শুনে রাখ, রাহিদা আমার বউ, ও শুধু আমার। রাহিতার দিকে চোখ দিলে কিভাবে সেই চোখ টেনে তুলতে হয় তা স্বপ্নীলের ভালোভাবেই জানা আছে। এজন্যই বলছি ভালোই ভালোই এখান থেকে চলে যা, নয়তো।
স্বপ্নীলের মুখে রায়তার নাম শুনে ফাহিম কিছুটা আন্দাজ করতে পারে কি হচ্ছে এখানে। স্বপ্নীল যে ওকে ভুল ভাবছে তা দিব্যি বুঝতে পারছে সে। তাই নিজেকে সামলে বেশ খানিকটা বল প্রয়োগ করে স্বপ্নীলের হাত থেকে নিজেকে ছাড়িয়ে বলে,
হোয়াট? আপনি এসব কি বলছেন? দেখুন, এখানে একটা বড় মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। আমি রাহিতাকে না।
ফাহিম কথা বলা শেষ করতে পারে না, তার আগেই স্বপ্নীল ফুঁসে উঠে ওর দিকে আঙুল তাক করে হেসে হেসে বলে,
খবরদার, রাহিতার নাম মুখে নিবি না। আর কখনো যদি রাহিতার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিস তবে আমার চেয়ে খারাপ কেউ হবে না।
স্বপ্নীল কথা শেষ করতে পারে না, কারণ এরই মাঝে রাহেদা সেখানে চলে আসে। ওকে ছুটে আসতে দেখে নিজ হতে স্বপ্নীল মুখ থেমে যায়। সারাদিন পর নিজের সামনে প্রেয়সীর দেখা পেয়ে স্বপ্নীলের অন্তর শীতল হয়, গতি মন্তর হয়। এতক্ষণ মনের ভেতর টকবক করতে থাকা অনল নিভে যায়।